চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক খাতে গত ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তেরো থেকে বিশ নম্বর গ্রেডের একদম বত্রিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ। এখন এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং অ্যাডমিট কার্ডও আপনারা অলরেডি ডাউনলোড করেছেন, অনেকে এখনও ডাউনলোড করতে পারেন নাই। সেই ক্ষেত্রে এখানে পাঁচ ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা হচ্ছে। সেই পাঁচ ক্যাটাগরি পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক বা প্রিপারেশনমূলক একটা সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন রয়েছে। সে যেহেতু সকলে জানেন পরীক্ষা হবে এমসিকিউ আকারে, সেই সাজেশনটা কীভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, আর এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এই যে পাঁচটা পদের পরীক্ষা হচ্ছে, এই পাঁচ পদের যেহেতু অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এইখানে কিন্তু একদম সকলে জানেন যে বত্রিশ ক্যাটাগরির বিশাল বড় নিয়োগ ছিল, এর মধ্যে বেছে বেছে কিন্তু পাঁচ ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই ষোলোই মে। আজকে সারাদিন আট তারিখ, আর মাঝখানে মাত্র আট দিন বাকি আছে, সাত দিন প্লাস মানে বাকি আছে সময়। এখন এই ষোলোই মে যে পরীক্ষা হতে যাচ্ছে, এখানে অদক্ষ শ্রমিক উনপঞ্চাশ জন লোক ছিল, এটা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষা কিন্তু এমসিকিউ আকার হবে, আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা, তিন ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করেছেন। এখন এই পদের জন্য যে প্রিপারেশন বা প্রস্তুতিমূলক যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে, আর এখনও যদি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আপনারা একটু খেয়াল করবেন, আরেকটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদেরও কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এইখানে কিন্তু এটা কিন্তু ষোলো নাম্বার গ্রেডের একটা চাকরি, এখানে অনেকে আবেদন করছেন, তাদেরও কিন্তু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, একই দিন কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আর যেহেতু সকলেই জানেন যে আগামী ষোলো তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আর তারপর আরেকটা পদ রয়েছে, সেটা পদের নাম হলো আপনার যেটা উচ্চমান সহকারী, তারপর নার্স, এবং আপনার আরেকটা পদ রয়েছে যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ রয়েছে। তারপরে আরেকটা পদ রয়েছে আপনার ল্যাবরেটরি আপনার অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, চার চারজন লোক নেবে। এই সকল পদের পরীক্ষা কিন্তু একই দিন ষোলো তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই এই পদের যে প্রিপারেশনমূলক বা প্রস্তুতিমূলক যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পরীক্ষা এমসিকিউ হবে, আপনাদের অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে লেখা রয়েছে। আর পরীক্ষা শুরু হওয়ার শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আবারও বলে দেই, পরীক্ষা শুরু হওয়ার কোনো প্রার্থী কিন্তু শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তার কারণে যথেষ্ট পরিমাণ হাতে সময় রেখে পরীক্ষার হলে যাবেন। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন ভাই।
তাই আপনার সময় রেখে মানে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।